আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আমি আপনাদের সাথে একদমই নতুন ডিজাইনের একটি ফ্রক শেয়ার করব। এই জামাটি আমি তিন বছরের বাচ্চার মাপ অনুযায়ী তৈরি করেছি। তবে আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে ইনশাআল্লাহ যে কোনো বয়সের বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। এই জামাটি তৈরি করার জন্য এখানে আমি মাত্র দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমি বডি পার্টটি কাটিং করে নিব। বডির পার্টের জন্য এখানে আমি চার পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি দশ ইঞ্চি আর চওড়া নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে আট পাট করে নিতে হবে। তো প্রথম আমি শোল্ডারের মাপটি নিয়ে নিব। তো শোল্ডার হবে আমাদের সাড়ে চার ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোলও নিতে হবে সাড়ে চার ইঞ্চি। তারপর এইভাবে বক্স করে আরমোলের শেপ দিয়ে নিব। তো বডি হচ্ছে চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। তো এখানে আমি সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। এখন গলার মাপটি নিয়ে নিব। তো গলাটি চওড়া হবে দুই ইঞ্চি আর পিছন পাটের গলা লম্বা হবে এক ইঞ্চি আর সামনের পাটের জন্য তিন ইঞ্চি নিয়ে নিব। তারপর হচ্ছে এভাবে শেপ দিয়ে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। এখন সামনের পাটের জন্য দুইটা পার্ট নিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এভাবে ডাবল ভাঁজ করে গলার সাইডটা কাটিং করে নিব। তো ফিতাটি হচ্ছে এইভাবে আড়াআড়িভাবে রেখে তারপরে সাইডটা কাটিং করে নিতে হবে। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে চিহ্নটি দিয়ে নিচ্ছি। তো এই মার্ক অনুযায়ী হচ্ছে আমাদের কাটিং করে নিতে হবে। তো সামনের পাটে গলার জন্য যে চিহ্ন দিয়েছিলাম এই চিহ্ন বরাবর এইভাবে সমান করে কাটিং করে নিতে হবে। এখন এক পাটের একটি সাদা কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বা হবে তেরো ইঞ্চি আর চওড়া হবে তেরো ইঞ্চি। তো কাপড়টিকে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর হচ্ছে আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টি চার পাট করে নিতে হবে। এখন গলার সাইড থেকে যে কাপড়টি বের হয়েছে এই কাপড়টি এর উপরে এইভাবে রেখে তারপরে সমান করে কাটিং করে নিতে হবে। সাদা কাপড়ের বন্ধ সাইডটা উপরের দিকে রেখে তারপরে কাটিংটা করবেন। তো সাদা কাপড়টি মাঝখানে রেখে তারপর হচ্ছে সেলাই করে নিব। তো এটা সেলাইয়ের সময় ডিটেলস বুঝতে পারবেন। তো পিছন পাটে আমাদের হুকের ঘর তৈরি করে নিতে হবে। তো হুকের ঘরের জন্য এখানে আমি সাড়ে তিন ইঞ্চি বড় একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। তো এই চিহ্ন অনুযায়ী কাটিং করে নিতে হবে।
এখন নিচের পার্টের জন্য কাপড় নিয়ে নিতে হবে। তো নিচে আমাদের তিনটি পার্ট হবে। তো প্রতিটা পার্টে দুই পার্ট করে কাপড় নিতে হবে। তো প্রথম স্টেপের কাপড়টি লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি আর চওড়া নিয়েছি চব্বিশ ইঞ্চি। আর দ্বিতীয় স্টেপের কাপড়টিরও লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি আর চওড়া নিয়েছি চৌত্রিশ ইঞ্চি। আর তৃতীয় স্টেপের কাপড়টি লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি আর চওড়া নিয়েছি ছেচল্লিশ ইঞ্চি। এখন হচ্ছে আমি সেলাই করতে চলে যাব। তো প্রথম স্টেপের দুইটা পার্ট থেকে আমি একটি পার্ট নিয়ে নিলাম। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর যে সাইডটা সেলাই দিয়ে নিয়েছি একই সাইডে কুচি দিয়ে নিতে হবে। এখন দুইটা সুতা থেকে একটা সুতা ধরে টেনে কুচিগুলো তৈরি করে নিব। তো একইভাবে আমাদের প্রতিটা স্টেপের কুচিগুলো তৈরি করে নিতে হবে। অফ ক্যামেরায় আমি কুচিগুলো তৈরি করে নিয়েছি। তো একটা পার্টের সাথে আরেকটা পার্ট অ্যাটাচ করে নিতে হবে। তো প্রথম স্টেপের উপরে এভাবে দ্বিতীয় স্টেপের কাপড়টি রেখে তারপর হচ্ছে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা বাচ্চাদের নতুন নতুন জামার ডিজাইন শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো একইভাবে তৃতীয় স্টেপের কাপড়টি এর উপরে রেখে তারপর হচ্ছে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো অফ ক্যামেরায় আমি অপর পার্টটা তৈরি করে নিয়েছি। এখন দুইটা পার্ট সোজা সাইডে রেখে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন আমাদের বডির পার্টটি তৈরি করে নিতে হবে। তো বডির দুইটা পার্ট থেকে আমি একটি পার্ট করে নিয়েছি। তো দুই সাইডে দুইটা দড়ি অ্যাটাচ করার জন্য আমি দুইটা দড়ি তৈরি করে নিলাম। তো নিচ থেকে দুই ইঞ্চির মতো উপরে হচ্ছে দড়িটা অ্যাটাচ করে নিতে হবে। তো এর উপরে রেখে তারপর হচ্ছে সাইডে একটি সেলাই দিয়ে নিব। তো এই পার্টেও একইভাবে দুই ইঞ্চি উপরে দড়িটি এভাবে রেখে তারপর হচ্ছে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। এখন মাঝখানে সাদা কাপড়টি হচ্ছে এভাবে রাখতে হবে। তারপরে এর উপরে আরেকটি পার্ট দিয়ে সাইডে একটি সেলাই দিয়ে নিব। তারপর আরমোলের সাইডে সেলাই করে নিতে হবে। তো আরমোলের সাইডে হচ্ছে এভাবে কাট বসিয়ে দিতে হবে। তারপরে বডির পার্টটি উল্টিয়ে সোজা করে নিব। তো এখন হচ্ছে এই পার্টের উপর এভাবে সাদা কাপড়টি রাখতে হবে। তারপর এর উপরে আরেকটি পার্ট দিয়ে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিব।
তো এই পার্টেও একইভাবে আরমোলের সাইড সেলাই করে নিতে হবে। তারপর এইভাবে কাট বসিয়ে বডির পার্টটি উল্টিয়ে সোজা করে নিব। এখন পিছনের পাটের হুকের ঘরটি তৈরি করে নিতে হবে। তো আরমোলের সাইড আর গলার সাইড একসাথে সেলাই করে নিব। তো প্রথমে আরমোলের সাইডটা, তারপর হচ্ছে গলার সাইডটা সেলাই করে নিতে হবে। এখন এইভাবে কাট বসিয়ে দিতে হবে। তারপর বডির সামনের পার্টটি হচ্ছে এর ভিতরে এইভাবে দিয়ে শোল্ডারটি অ্যাটাচ করে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে দুইটা পার্ট সোজা সাইডে রেখে তারপর হচ্ছে শোল্ডারটা অ্যাটাচ করে নিতে পারেন, তবে এইভাবে দিলে হচ্ছে ফিনিশিংটা সুন্দর আসে। এখন বডিটা ফিটিং করে নিতে হবে। দুইটা পার্ট সোজা সাইডে রেখে তারপর হচ্ছে সাইড থেকে সেলাই দিয়ে নিব। তো বেবি মেজারমেন্ট অনুযায়ী বডিটা ফিটিং করে নেবেন। এখন উপরের পার্টের সাথে নিচের পার্টটা অ্যাটাচ করে নিতে হবে। তো দুইটা পার্ট এইভাবে সোজা সাইডে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব। তো বডির পার্টের উপরে এইভাবে নিচের কাপড়টি রেখে তারপরে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন নিচের সাইডটা সেলাই করে নিব। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।